কি কি দান করলে কি ফল পাওয়া যায়? বস্ত্রদান, বস্ত্র যদি দান করা হয় তাহলে সুখ সমৃদ্ধি ইত্যাদি বৃদ্ধি পায়। অন্নদান, অন্ন দান করলে সংসারে দারিদ্রতা ও দুঃখ কষ্ট দূর হয়। জলদান, পুণ্য লাভ হয় এবং পাপের ক্ষয় হয় জল দান করলে। সোনা দান, সোনা ধাতু দান করলে সৌভাগ্য ও আধ্যাত্মিক উপকারিতা পাওয়া যায়। আসন, আসন দান করলে সুখে জীবনযাপন করা যায়। দীপদান, দীপ দান করলে মানসিক শান্তি আসে। গীতা দান বা ধর্মগ্রন্থ যদি দান করা হয় তাহলে জ্ঞান ও মোক্ষ লাভ করা যায়। ইত্যাদি জিনিসগুলি দান করলে লাভবান হওয়া যায়।